পাখির চোখ হারিয়ে যাওয়া সাংগঠনিক শক্তি পুনরুদ্ধার। রাজধানীতে বাম যুবদের সাংগঠনিক শক্তির মহড়া। তিন দফা দাবিতে জেলা শাসকের নিকট ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ এর ডেপুটেশন।
হারিয়ে যাওয়া সাংগঠনিক জমি পুনরুদ্ধারে রাজ্যব্যাপী বিভিন্ন ইস্যুতে কর্মসূচি হাতে নিয়েছে বাম যুব সংগঠন ডিওয়াইএফআই ও টিওয়াইএফ। এরই অঙ্গ হিসেবে মঙ্গলবার রাজধানীতে সাংগঠনিক শক্তির মহড়া দেয় এই দুই বাম যুব সংগঠন।
শাসকের নিকট ডেপুটেশনের উদ্যোগে একটি সুসজ্জিত এই রাজ্যের।
এদিন কর্মসংস্থান, দুর্নীতির অবসান, নেশা ও নেশা কারবারিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ, এই তিন দফা দাবিতে এই দুই বামপন্থী যুব সংগঠন মঙ্গলবার agartala প্রেস ক্লাবের সামনে জমায়েত হয় এবং সেখান থেকে তাদের বিক্ষোভ মিছিল রাজধানীর বিভিন্ন পথ পরিক্রমা করে ডিএম অফিসের সামনে এসে শেষ হয়। সেখান থেকে দুই বামপন্থী যুব সংগঠনের পাঁচ সদস্যক প্রতিনিধি দল জেলা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করে এবং তিন দফা দাবি সম্বলিত স্মারকলিপি জেলা শাসকের হাতে তুলে দেয়।
গণতন্ত্র, আইনের শাসন ফিরিয়ে আনতে হবে। গত সাত বছর ধরে আমাদের রাজ্যে একটা অন্যায় অবিচার চলছে, সর্বত্র একটা জুলুমবাজি চলছে। আপনারা লক্ষ্য করবেন, সংবিধান প্রদত্ত যে ভোটাধিকার, এই ভোটাধিকার পর্যন্ত tripura র মাটিতে মানুষের ভোটাধিকার হরণ করা হচ্ছে। ভোটে দাঁড়ানো যাবে না, নির্বাচনে পুলিং এজেন্ট দেওয়া যাবে না, নির্বাচনে লড়াই করা যাবে না, মিছিল করা যাবে না, মিটিং করা যাবে না, কর্মসংস্থানের দাবিতে লড়াই করা যাবে না, পার্টি অফিস করা যাবে না। সরকারের বিরুদ্ধে কোনো বিষয় নিয়ে বক্তব্য রাখলেই পুলিশ লেলিয়ে দিয়ে গ্রেপ্তার করা হচ্ছে। পার্টি অফিসে দিনের বেলায় গুন্ডারা হামলা করছেন, কোনো ভূমিকা ভূমিকা নেই। একটি জঙ্গল রাজ আজকে এই tripura র মাটিতে কায়েম হয়েছে।
Bureau report, news Vanguard.